পাইলট তৌকির, পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে মাইলস্টোন স্কুলে বিশাল আন্দোলন শুরু হয়েছে বন্ধুরা, যে সেই স্কুলের মা বাবারা এবার রুখে দাঁড়িয়েছেন আর ওনারা কি বলছেন, সাথে ওনারা মারাত্মক দাবি রেখেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে পাইলট তৌকির, পাইলট তৌকির যেখানে একটি মিশন কমপ্লিট করতে গিয়ে সে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে নিজের প্রাণ হারিয়েছে। সাথে শুধুমাত্র সেই প্লেনের পাইলট মানে তৌকির কিন্তু মারা যায়নি, তার সাথে আরও অনেকে মারা গেছে। টোটাল ত্রিশ থেকে ছত্রিশ জনের মধ্যে সেখানে সেই ঘটনায় প্রাণ হারিয়েছে। আজকে দেখুন যাদের বাচ্চা চলে গেছে এই প্লেন ক্রাশে, তাদের তো চলেই গেছে, তারা আজও অবধি এই ঘটনার সত্যতা জানতে পারেননি যে আসলে এই ঘটনাটি ঘটার আসল রহস্যটা কি। কারণ দেখুন যে এই যে মা বাবা মাইলস্টোন স্কুলটি রয়েছে, যেখানে যেই স্কুলটি মানে এই যে মাইলস্টোন স্কুল, সেই স্কুলটির উপরে সবসময় কিন্তু প্লেন চলছে। দিনে চল্লিশ থেকে পঞ্চাশটি প্লেন সেই মাইলস্টোন স্কুল দিয়ে মানে স্কুলের ওপর দিয়ে যাচ্ছে, কারণ সেটাই রয়েছে গিয়ে রাস্তা বা রুট। তো এই যে মাইলস্টোন স্কুল উপর দিয়ে এই যে প্লেন যাচ্ছে, যে প্লেনগুলো আগে দেখলে বাচ্চারা আনন্দ পেত, মজা পেত, ওই যে দেখো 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 প্লেন। এখন বাচ্চারা প্লেন দেখলেই ভয় পাচ্ছে। বাচ্চারা এমন আতঙ্কে রয়েছে যে বাচ্চারা ঘুমোলেও তারা কিন্তু প্লেনের স্বপ্ন দেখছে। ঘুমিয়ে ঘুমিয়ে তারা বলছে যে প্লেন প্লেন পালাও পালাও পালাও, এমনি বলে চিৎকার করছে। মানে বুঝতে পারছেন তাদের যে মনের পরিস্থিতি, তারা কতটা ভয় পেয়েছে। আজকে এমন একটা পরিস্থিতি মাইলস্টোন স্কুলে শুরু হয়েছে, যেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, আপনারা শুনুন যে সেই মা বাবার মধ্যে কি চলছে। এমনকি ওনারা মারাত্মকভাবে এবার স্কুল কর্তৃপক্ষ সাথে সেখানকার সরকার ওনাদের কাছে মারাত্মক দাবি রেখেছেন। পাইলট তৌকির যেখানে তার বাবা মার একমাত্র সন্তান, এত মেধাবী একটা ছেলে, এমনকি সেই ছেলে একটি স্বপ্ন দেখেছিল আকাশে ওড়ার, সে আকাশে ওড়ার স্বপ্নটাই তার জীবনের সবচেয়ে বড়, মানে বলে না যে রক্ষকই ভক্ষক, তার যেটা স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা তার জীবনটা শেষ করে দিল। এবার শুরু হয়েছে বিশাল আন্দোলন, সকলে রুখে দাঁড়িয়েছেন সেই মা বাবারা এবার সেই মাইলস্টোন স্কুলে। খাদিজা মিসের মানে সেই স্কুলের একটি মিসেস, মানে এক ম্যামের নাম আছে গিয়ে খাদিজা ম্যাম, ঠিক আছে। তো খাদিজা মিস সরি মিসেস বললাম, তো খাদিজা মিস, এই ম্যামটির পদত্যাগ চাই। ওনারা এবার মা বাবা রুখে দাঁড়িয়েছেন, পদত্যাগ চাইছেন। তার সাথে ওনারা কি বলছেন আপনাদেরকে বললে সত্যি আপনারা কাঁদবেন, এমন এমন কথা বলছেন মা বাবারা। বলছেন হুম মা বাবা দুজনে এবার প্রতিবাদ, মানে সকল মা বাবারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, যেখানে ওনারা ব্ল্যাকার্ড হাতে মাইলস্টোন নামি স্কুল, হুম ওনারা এবার ব্ল্যাকার্ড হাতে নিয়ে লিখেছেন বিচার চাই আর এই খাদিজা মিস ওনার পদত্যাগ চাই। তার সাথে এই যে মাইলস্টোন স্কুল, মাইলস্টোন স্কুল বাংলাদেশের মধ্যে একটি নামি স্কুল, একটি বিখ্যাত স্কুল। যেই স্কুল মানে এমন একটা বিখ্যাত স্কুল যে ওই স্কুলে পড়াশোনা করলে বাচ্চারা কিছু একটা হয় বা ভবিষ্যৎ তাদের ভালো হবে। কিন্তু জানুন, মানে আপনাদেরকে বলি যেটা, যে আপনারা জানেন না সেই স্কুলে পড়াশোনার নামে ভিতরে ব্যবসা চলতো। পড়াশোনা কতটা ভালো হতো কতটা খারাপ হতো সেটা আমি জানি না, কিন্তু সেই পড়াশোনার নামে ভিতরে চলতো গিয়ে ব্যবসা। কারণ প্রত্যেকটা জায়গায় বলে না যে একটা না একটা ধান্দা চলে, সেই ধান্দা চলতো সেখানে, মানে ব্যবসা চলতো। সেই ব্যবসাটা হলো যে সেই স্কুলে পড়াশোনা ভালো হতো, ভালোর নামে আড়ালে চলতো গিয়ে ব্যবসা, কোচিং খোলা, যারা কোচিং মানে ব্যবসা বলতে কোচিং সেখানে চলতো, সেই কোচিংয়ে যারা পড়বে তারা ভালো রেজাল্ট করবে, এমনকি পরীক্ষার প্রশ্ন ওদেরকে বলে দেওয়া হতো। এটা আমি নিজে থেকে বলছি না, সেখানকারই স্টুডেন্টরা বলছেন, সেখানকারই স্টুডেন্টের মা বাবারা বলছেন। কারণ ওনারা জানেন, ওনারা দেখেছেন নিজের চোখে, এমনকি ওনাদের বাচ্চা যে স্কুলে পড়ছে সেই বাচ্চাগুলো বাড়িতে গিয়ে অবধি বলেছে যে কোচিং, সেই কোচিংয়ে যারা পড়াশোনা করবে তাদেরকে ভালো নাম্বার দেওয়া হবে আর তাদেরকে প্রশ্নগুলো বলে দেওয়া হবে পরীক্ষার আগে। এমনকি যে সেদিন যারা কোচিং করেনি, হুম যারা কোচিং করে না তারা কিন্তু সকলে স্কুল ছুটি হওয়ার পর তারা সকলে বাড়ি চলে গেছে। কিন্তু যারা কোচিং করবে বলে তারা কিন্তু সকলে খেয়ে দিয়ে সেখানে রেডি হচ্ছিল কোচিং করার জন্য। বাস সেই কোচিং হুম মানে সেই কোচিংয়ে তারা কিন্তু বলি হয়ে যায়। তার মা বাবারা বলছেন যে এই কোচিং করার জন্য আজ আমার সন্তানরা বলি হয়ে গেছে। বলছে মা বাবারা বলছেন যে কোচিং করার জন্য সমস্ত বাচ্চাদেরকে চাপ দেওয়া হতো, আর মানে বাচ্চাগুলো যে পড়তো তাদেরকে রীতিমতো ক্লাসে বলা হতো কোচিং করো রেজাল্ট ভালো হবে, কোচিং না করলে ভালো নাম্বার দেবো না, এই ধরনের বলে তাদেরকে চাপ দেওয়া হতো, প্রেশার ক্রিয়েট করা হতো। এমনকি যাদের টাকা আছে তারা তো কোচিং করতো, যাদের টাকা নেই তারা তো করবে না, কারণ তারা তো হয়তো অনেকেরই যাতায়াতের অসুবিধা আছে বা কারো হয়তো টাকা নেই, তারা হয়তো করতো না, কিন্তু তাদেরকেও রীতিমতো চাপ দেওয়া হতো।
এমনকি যে মা বাবার স্বপ্ন মাইলস্টোন স্কুলে পড়ে, মাইলস্টোন স্কুল যেহেতু নামি স্কুল, যেহেতু একটা ফেমাস বা বিখ্যাত স্কুল, তো সেই স্কুলে পড়ে মা বাবার স্বপ্ন ছিল যে বাচ্চারা দেশ তথা পরিবারের মানে একদিন তারা হাল ধরবে। কিন্তু দেখুন যে সেই স্বপ্ন সেই স্বপ্ন থেকে গেলো, সেই স্বপ্নের মধ্যেই কোথাও না কোথাও এই বাচ্চাগুলো বলি হয়ে গেল। এক ছাত্রী বলছে যারা স্কুল কলেজে আসছে হুম তাদের হুমকি দেওয়া হয়েছে, মানে যারা স্কুল ড্রেস বা যারা কলেজ ড্রেস পরে যারা আসছেন তাদেরকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে। আর কি হুমকি আপনাদেরকে বলি, যে সামনে তোমাদের প্রি টেস্ট, মানে বলছেন সামনে তোমাদের প্রি টেস্ট, সেটার উপর কোনো প্রভাব, হুম বলছেন যে সেটার উপর কোনো প্রভাব পড়তে পারে। আপনারা কি চান বা তোমরা কি চাও সে সেটার উপর প্রভাব পড়ুক? বাচ্চাদেরকে বা সেখানকার স্টুডেন্টদেরকে এ ধরনের এ ধরনের কথা বলা হচ্ছে। এমনকি কোচিং ব্যবসায় বলে সন্তান মা বাবারা মনে করছেন মনে করছেন যে উচ্চ পদ থেকে কোনো কর্তারা এসে সেই মা বাবার সাথে একবার দেখাও করলেন না। এই যে মাইলস্টোন স্কুল, যেখানে বিখ্যাত স্কুল, যেখানে যেখানে একটি নামি দামি স্কুল, এই স্কুলে যে সন্তানরা পড়তে পড়তে সারা মানে সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় নিল, সেখানে দেখুন যে উচ্চ পদস্থরা একবারও সেই মা বাবার সাথে কেউ দেখা করতে অবধি এলেন না, তাদের যে খবর সেই খবর অবধি ওনারা নিতে এলেন না যে তারা কেমন আছেন, কি করছেন, কেমন পরিস্থিতিতে, তাদের উপর যে সহানুভূতি সেটা অবধি ওনারা দেখানোর সময় পাচ্ছেন না মনে হয়, তাই না? এবার দেখুন সেই বলছেন যে এক ছাত্রী বলছেন, এক ছাত্রী এক মাকে গিয়ে বলছে কোচিং না দেওয়ার জন্য কি পরিস্থিতি সেটা আপনাদেরকে বলি, যে এক ছাত্রী তার মাকে গিয়ে বলছে, আম্মু আমাকে কোচিং দেবে না, কোচিং দাও, কোচিং না করলে আমাকে ছাত্রীরা এ মানে সেখানকার ছাত্রীটি বলছে যে আমার মিসরা আমাকে আদর করে না। মেয়েটি কেঁদে কেঁদে তার মাকে বলছে যে আমি যদি কোচিং না করি তাহলে কিন্তু সেখানকার মিসরা আমার সাথে ভালো ব্যবহার করে না, মিস মানে বলে না মিসবিহেভিয়ার। তো যে কোচিং করবে তাকে আদর করা হবে, তাকে ক্লাসের মধ্যে মানে গুরুত্ব দেওয়া হবে, ইম্পর্টেন্স দেওয়া হবে, কিন্তু যে বাচ্চা কোচিং করবে না সেই বাচ্চাকে স্কুলে কোনো রকমের কোনো ইম্পর্টেন্স দেওয়া হবে না। আদর বলতে বুঝতেই পারছেন যে নিশ্চয়ই বাচ্চাটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তাই না ক্লাসে? আর যারা করছে না তাদেরকে হয়তো গুরুত্ব দেওয়া হচ্ছে না বলেই হয়তো বাচ্চাটি এই ধরনের কথা তার মাকে গিয়ে বলেছেন। আর মা কেঁদে কেঁদে মিডিয়ার সামনে বলছেন যে আমার সন্তান এমনি করে বলছে, আমি কোনোদিনও আমার সন্তানকে কোচিং দেইনি, যার জন্য আমার সন্তান এমনি করে আমাকে বাড়িতে গিয়ে বলতো।
এটি কতটা কষ্টদায়ক ভাবতে পারছেন? বাচ্চারা স্কুলে পড়াশোনা করতে আসে যাতে তাদের ভবিষ্যৎটা ভালো হয়, তারা শিক্ষা পায়। আর সবচেয়ে বড় কথা, আমরা পড়াশোনা শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য পড়ি না, আমরা যাতে একটা মানুষ হতে পারি, যাতে নিজের ভালো মন্দ সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু সেই স্কুলে যদি এ ধরনের মানে বাচ্চারা দেখে যে যারা কোচিং করবে তাদেরকে ভালো মানে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, যারা করছে না তাদেরকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না, সেই বাচ্চারা কী শিখবে বলুন তো? সেই বাচ্চাদের মনে তো আতঙ্ক সৃষ্টি হবেই না যে আমরা কোচিং করতে চাই আম্মু, কোচিং না করলে আমাদেরকে আদর করবে না ম্যাম। বলছেন মি বাচ্চারা ভয়ে এতটাই আতঙ্কিত, বাচ্চারা বলছে মা আমরা যেই ভবনে মানে নতুন করে যেই ভবনে নতুন করে ক্লাস শুরু হবে সেই ভবনের ওপর দিয়ে প্লেন যাবে না তো, প্লেন মানে প্লেনটা আবার ক্লাস হবে না তো, পড়বে না তো আমাদের ভবনে আছড়ে? এই ধরনের প্রশ্ন করছেন বাচ্চারা। এখনও অনেক বাচ্চা আতঙ্কে রয়েছেন, আর সেই নিয়ে কিন্তু চলছে এখনও কাউন্সিলিং। তবে সরকার থেকে এই বিষয়ে মানে যে দাবি রেখেছেন বা ওনারা বলছেন, হয়তো সরকার থেকে স্কুলটি বন্ধ করে দিতে পারে, তবে স্কুলটি বন্ধ করার পরিকল্পনা নেই। স্কুলটি খোলার জন্য নতুন উদ্যোগে আবার শুরু হচ্ছে, যার জন্য নতুন করে আন্দোলন শুরু হয়েছে মা বাবাদের। হ্যাঁ, সেখানে আন্দোলনকারীদের দাবি, আমরা চাইছি সমস্ত মিডিয়ার, এই যে আন্দোলনকারীরা রয়েছেন ওনাদের দাবি যে সমস্ত মিডিয়ায় স্কুলের যতটি বা যতগুলো সিসিটিভি ফুটেজ রয়েছে সমস্ত ফুটেজ পাবলিশ করা হোক, এটা ওনাদের দাবি। আমরা দেখতে চাই কখন কি ঘটেছে, কিভাবে ঘটেছে, বুঝতে পারছেন? সমস্ত মা বাবাদের, গার্জেনদের, পরিবারের পক্ষ থেকে দাবি যে সমস্ত ফুটেজ, সিসিটিভি ফুটেজ স্কুলের মিডিয়াকে দেওয়া হোক, পাবলিশ করা হোক। আমরা দেখতে চাই যে কখন কি হচ্ছে, কখন কি ঘটেছে, এটা আমরা দেখব। এমনকি যে স্কুল কর্তৃপক্ষ রীতিমতো বিভিন্ন পরিবারকে বা গার্জেনদেরকে চাপ দিচ্ছেন স্কুল থেকে, ওনাদের উপর প্রেশার ক্রিয়েট করছেন। বলা হচ্ছে যে পরিবারের সবার বায়োডাটা স্কুলে জমা দেওয়া হোক, কিন্তু বায়োডাটাটি জমা দেবে কেন? ওনারা বলছেন আমাদের কি কোনো রকমের বিবাহ সম্পর্ক নেবেন, মানে সেখান থেকে কি বিবাহ সম্পর্ক দেবেন, বা আমাদের কি বিয়ে লাগানোর জন্য কোনো ব্যবস্থা চলছে নাকি, না চাকরি টাকরি দেবেন? যে আমাদের পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে সকলের, মানে পরিবারের পক্ষ থেকে বলতে যে স্কুল কর্তৃপক্ষ বলছেন যে পরিবারের সকলের যাতে বায়োডাটা স্কুলে জমা দেওয়া হোক। কেন এই বায়োডাটাটা কেন, ওনারা প্রশ্ন তুলেছেন। তার সাথে বলছেন যে ওনারা বলছেন যে স্কুল টিচার মানে নুরুন নবী, সেই স্কুলের টিচারের একজন নাম, উনি বলছেন যে স্কুলের জায়গাটা সরকার দিয়েছে, এমনকি বিল্ডিং কতটা হাইট হবে, কতটা উঁচু হবে সেটা কিন্তু আমরা নিজের মতো করে করছি না, সরকার থেকে যেটা আদেশ, যেটা নির্দেশ আসছে সেই অনুযায়ী কিন্তু আমরা স্কুলের মানে সমস্ত কাজকর্মগুলো করছি, সেখানে আমাদের কিন্তু কোনো মানে হাত নেই ওনারা বলতে চাইছেন। কারণ দেখুন যে এই যে প্লেন প্লেন যখন উপর দিয়ে চলে, কোনো কারণে যদি প্লেনটি ক্রাশ হয় তখন দেখবেন উচ্চতা, অনেক সময় প্লেনটি উপরে, প্লেন তো উপরে ওড়ার কথা না, যদি উপরে প্লেনটি না ওড়ে, সে প্লেনটি যদি ভারসাম্য হারিয়ে নিচে যদি প্লেনটি নামে, তাহলে যেই বিল্ডিং উঁচুতে থাকবে সেই বিল্ডিংয়ে কিন্তু প্লেনটি ধাক্কা লেগে সেখানে কিন্তু ক্রাশ হওয়ার চান্সটা থাকে, ক্রাশ হয় সেখানে। যার জন্য উচ্চতা বা কোনো বিল্ডিংয়ের উচ্চতা যদি কম থাকে তাহলে সেখানে কিন্তু প্লেনটি ক্রাশ করবে না, কারণ প্লেনটি সেখান থেকে চলে যাবে। তো এই মাইলস্টোন স্কুলের উচ্চতা ছিল বলে প্লেনটি সেখানে লেগে মানে ক্রাশ হয়েছে। বা আহমেদাবাদ ঘটনায় কিন্তু আমরা দেখেছি যে যেখানে সেই হোস্টেলটি উঁচু ছিল, হ্যাঁ, যার জন্য কিন্তু সেই হোস্টেলের মানে ছাদে প্লেনটি ক্রাশ ক্রাশ হয়। তো ঠিক সেইভাবে বলা হচ্ছে যে এই এই নতুন করে যে স্কুলটি আবার তৈরি করা হচ্ছে সেখানে কিন্তু সমস্তটা সরকারের নির্দেশ মতো করে, সরকার যেভাবে মানে আদেশ দিচ্ছেন, যেভাবে অর্ডার দিচ্ছেন সেভাবে কিন্তু কাজগুলো হচ্ছে, সেখানে আমাদের কোনো হাত নেই, এটা স্কুল কর্তৃপক্ষ থেকে জানানো হচ্ছে। এমনকি এই ঘটনা মানে একুশ জুলাই এই যে ঘটনাটি ঘটে, মানে মাইলস্টোন স্কুলে যে প্লেনটি ক্রাশ হয়, সেই ক্রাশে সাতাশ শিক্ষার্থী সহ পঁয়ত্রিশ জন প্রাণ হারিয়েছেন। মানে এই প্লেন ক্রাশে গোটা দেশে এর এর জন্য একটা বলতে পারেন যে শোকে মানুষ স্তব্ধ। সত্যি এই ঘটনাটা কতটা মর্মান্তিক এটা কেউ ভাষায় হয়তো বুঝতে পারবে না, মানে হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারছি না যে কতটা কষ্টদায়ক। যাদের সাথে ঘটনাটি ঘটেছে তারা সত্যি এই ঘটনার মধ্যে জর্জরিত, ওনারা কাতরাচ্ছেন যে আমাদের বাচ্চাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে ওরা পড়ার জায়গাতেও সেফ নয়, সেখানেও ওরা মৃত্যুর শিকার। আমরা কি ভাবি যে বাচ্চাকে সারাদিন কাজ করাচ্ছি, বাচ্চা বিরক্ত করছে, কাজ টাজ করছি, ও বাচ্চাকে স্কুলে দিয়ে দিলে বাচ্চা কিন্তু ভালো করে পড়াশোনা করবে, সেখানে থাকবে, আমি একটু শান্তিতে থাকবো, বাচ্চাও সেখানে ভালো থাকবে। কিন্তু সেই যে বাচ্চা স্কুলে গিয়েও যে ফিরে আসতে পারে না, এটা আমরা কখনো অনুমানই করতে পারি না যেটা ঘটেছে। যাই হোক, স্কুল আবার নতুন ছন্দে ফিরছে, নতুন করে স্কুল তৈরি করার ব্যবস্থা চলছে, স্কুল আবার খুলবে, দেখা যাক আগামীতে কী হচ্ছে। অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য মানে এর পরবর্তীতে দেব। তবে যারা মারা গেছেন তারা কোনোদিনও আর ফিরে আসবেন না, এটাই সবচেয়ে বেশি দুঃখের কথা। যাই হোক, প্রতিবেদন এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। সেই মা বাবাদের জন্য সত্যি খুব কষ্ট হচ্ছে। ভগবান আল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করে যাতে সেই মা বাবাদেরকে ধৈর্য দুঃখ, ক্ষমতা দেয়, যাতে ওনারা আবার স্বাভাবিকভাবে ফিরতে পারেন। যাই হোক, টাটা।